কৃষক বন্ধুরা, দেখবেন এই মুহূর্তে আপনাদের কালোজিরাতে কিন্তু বিভিন্ন ধরনের পোকা, লেদা পোকা, চোষক পোকা, এই পোকাগুলো কিন্তু আপনার গাছগুলোকে কিন্তু অনেকটাই ফ্যাকাশে করে দেবে। তার সঙ্গে কিন্তু ফলগুলোতে দেখবেন যে ফুটু ফুটু করে দিয়েছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখায় যে পেছনে কিন্তু ওষুধ স্প্রে করা হচ্ছে এই পোকা ধ্বংস করার জন্য, এই পোকাগুলোকে মারার জন্য। দেখুন আমি আপনাদেরকে দেখাই যে পোকাগুলো কিভাবে আপনার ফলগুলোকে ফুটু করে দেবে। আর ফুটু করে দেওয়ার পরে কিন্তু ভিতরে দেখবেন মানে কোনো বীজ কিন্তু আপনি পাবেন না এরপরে গিয়ে, যদি আপনারা এই এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে যদি আপনারা যদি পোকা মারার জন্য যদি ওষুধ স্প্রে না করেন। তো আমরা কি ওষুধ স্প্রে করব এই মুহূর্তে, আর ফলগুলো কিভাবে পোকা আক্রমণ করবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগতম। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই একটা ফল দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে ঠিক এই যে এই ধরনের কিন্তু ফুটু, এই যে এই ধরনের ফুটো কিন্তু আপনারা দেখবেন গাছগুলোতে অর্থাৎ ফলগুলোতে কিন্তু আপনার এই পোকাগুলো কিন্তু করে দেবে। আর ওষুধগুলো যখন স্প্রে করবেন দেখবেন প্রায় সেভেন্টি পারসেন্ট কিন্তু ফুল ঝরে গেছে জমিতে। এই সেভেন্টি পারসেন্ট যখন ফুল ঝরে যাবে ঠিক সেই সময়তেই কিন্তু ওষুধটি স্প্রে করতে হবে। এই নিয়ে দ্বিতীয়বার আমার এই জমিতে কিন্তু এই কীটনাশকটি ব্যবহার করা হচ্ছে। এটি হচ্ছে অ্যানথ্রানিলিক ডায়ামাইড গ্রুপের ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাকজেন। এটির মূল উপাদান হচ্ছে ক্লোরান্টা নেলিপল আঠেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এসসি এর মূল উপাদান। আর এটি কি করে, এটি কিন্তু মানে দীর্ঘস্থায়ী একটি ওষুধ, অর্থাৎ আপনি একবার স্প্রে করলে কিন্তু দীর্ঘদিন এর ক্রিয়া করে আর পোকাগুলোকে কিন্তু ধরে ধরে কিন্তু মানে ধ্বংস করে। এই পোকাগুলোর উপর মানে সুন্দর ক্রিয়া করে, যার জন্য কিন্তু এই ওষুধটি কিন্তু মানে আমি ব্যবহার করি। আর এই নিয়ে দ্বিতীয়বার আমার জমিতে এই স্প্রে করা হচ্ছে। এরপরে কিন্তু আশা করি আর আমার ওষুধ স্প্রে করার কোনো প্রয়োজন নেই এই কীটনাশকের বিরুদ্ধে। এটি কি কোনগুলো মানে কী কী ধরনের পোকাগুলোকে ধ্বংস করবে দেখবেন, মাছি থাকবে, আর তার মধ্যে লেদা পোকা, এছাড়াও আরও যে সকল পোকাগুলো আর কি দেখবেন গাছগুলোকে ছিদ্র করবে। শুধু লেদা পোকা নয়, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের পোকা যদি অ্যাটাক করে সেগুলোকেও ধ্বংস করবে। কারণ এই একটা ওষুধেই বিভিন্ন ধরনের পোকাগুলোকে কিন্তু ধ্বংস করে। তো আপনারা এই ওষুধটি আপনারা স্প্রে করতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।